সাইপ্রাসে আসার সিদ্ধান্ত সঠিক না ভুল? আজ আমরা সাইপ্রাসের অন্ধকার দিকগুলো নিয়ে আলোচনা করতে চলেছি। বিশেষ করে যারা সাইপ্রাসে আসতে চাচ্ছেন তাদের অবশ্যই এই ভিডিওতে দেখা উচিত। এটা শুধু তথ্য জানাবার জন্য নয়, একটা সতর্কবার্তা আপনাদের সাথে শেয়ার করার জন্য তৈরি করতে চলেছি। সাধারণত ইউটিউবার আর সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা সাইপ্রাসের প্রশংসায় পঞ্চমুখ। এমনকি তুর্কি সাইপ্রাস, যাকে কেউই রিকগনাইজ করেনি, তা নিয়ে সার্চ করলেও আপনি অনলাইনে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। কিন্তু এর যে নেগেটিভ দিকগুলো রয়েছে এগুলো নিয়ে কেউ কথা বলে না। এর জন্যই আজ আমরা সাইপ্রাসের অন্ধকার দিক নিয়ে একটি ভিডিও করার চেষ্টা করতেছি। চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জানি সাইপ্রাস সম্পর্কে। রিপাবলিক অফ সাইপ্রাস বা গ্রিক সাইপ্রাস একটি দ্বীপ দেশ। 2004 সালে এটা ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হয়। এটি মূলত একটি ট্যুরিস্ট নির্ভর দেশ। সাইপ্রাস বলতে এজেন্টরা সাধারণত বলে ইউরোপিয়ান দেশ, অত্যাধুনিক লাইফস্টাইল, সমুদ্র সৈকত, অপরূপ প্রাকৃতিক দৃশ্য, কাজ করার সুবর্ণ সুযোগ এবং চাইলেই আপনি ইউরোপের যে কোনো দেশে মুভ করতে পারবেন। এগুলোই নর্মালি তাদের সেলিং পয়েন্ট থাকে, কিন্তু আসল বিষয়টা সম্পূর্ণ অন্যরকম। চলুন জানি আসল বিষয়গুলো কি কি। প্রথমত, সাইপ্রাস ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হলেও এখনও সেনজেনভুক্ত নয়। সো সাইপ্রাসের ভিসা নিয়ে আপনি চাইলে ইউরোপের কোনো দেশেই যেতে পারবেন না, এটা কোয়াইট ইম্পসিবল। আপনি অনলাইনে অনেক ভিডিও পাবেন যেখানে বলা আছে যে সাইপ্রাস খুব শীঘ্রই সেনজেনে যুক্ত হচ্ছে। এটা অ্যাকচুয়ালি 2018 থেকেই সেনজেনে যুক্ত হচ্ছে, কিন্তু এক্সাক্ট কবে যে সেনজেনে যুক্ত হবে কেউ বলতে পারে না। আর আপনি যদি আসেন তুর্কি সাইপ্রাসে, তাহলে তো কোনো কথাই নেই, আপনি চাইলে গ্রিক সাইপ্রাসেই আসতে পারবেন না, অন্য দেশে যাওয়া তো পরের ব্যাপার। সেনজেন নিয়ে আমার একটা ভিডিও আছে, আমি কমেন্টে অ্যাড করে দিব, চাইলে দেখে নিতে পারেন। দ্বিতীয়ত, আপনি এখানে কোনোদিন বৈধতা পাবেন না। আপনি যদি স্টুডেন্ট বিষয়ে আসেন, আপনার পড়ালেখা শেষ করে অবশ্যই নিজের দেশে চলে যেতে হবে। পড়ালেখা শেষ করে রেসিডেন্স পারমিটে অ্যাপ্লাই করা এদের কোনো নিয়ম নেই, আর নাগরিকত্ব তো অনেক দূরের ব্যাপার। আর আপনি যদি আসেন ওয়ার্ক পারমিট ভিসায়, তাহলে কাজ শেষের কন্ট্রাক্ট শেষ হলেই আপনাকে দেশে চলে যেতে হবে। আপনি যদি মালিক থেকে রিলিজ পেপার নেন, তাহলে আপনাকে 30 দিন সময় দেওয়া হয়, এর মধ্যে নতুন মালিক খুঁজে তার সাথে কন্ট্রাক্ট ইস্যু করতে হবে। সেটা যদি না করতে পারেন, তাহলে এরা 14 দিনের ভিতর সাইপ্রাস ছাড়ার নোটিশ দিয়ে দিবে। আর আপনি স্টুডেন্ট থাকা অবস্থায়ও যদি কখনো কোনো সেমিস্টারে টিউশন ফি দিতে দেরি করেন, সেক্ষেত্রেও আপনাকে সেম নোটিশ ইস্যু করবে।
সাইপ্রাসে আপনি রিফিউজি অ্যাপ্লাই করবেন সেটাও সম্ভব না। বাংলাদেশ যেহেতু একটি নিরাপদ দেশ বর্তমানে, সো বাংলাদেশের কোনো নাগরিক রিফিউজিও অ্যাপ্লাই করতে পারবেন না, সে পথ আমাদের জন্য বন্ধ। সো একমাত্র ওয়ে, আপনি যদি বিয়ে করেন এখানে তাহলে আপনি বৈধ হতে পারেন। সাইপ্রাস একটি ছোট দ্বীপরাষ্ট্র, এরা কোনো কিছুই তৈরি করে না, সব কিছু বাইরে থেকে ইম্পোর্ট করে। সাইপ্রাসে কাজের ক্ষেত্রে বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে। আগেই বলছি, এটা একটা ট্যুরিস্ট নির্ভর কান্ট্রি, সো আপনি বেশিরভাগ কাজ পাবেন হোটেল, রেস্টুরেন্ট, বার এগুলোতে। প্লাস অনেক ট্যুরিস্ট এসেই সাইপ্রাসে রেন্ট করে থাকে, সো প্রচুর হাউস বিল্ডিং এগুলো কনস্ট্রাকশনের কাজ আছে। কনস্ট্রাকশনের কাজে ইনকামও ভালো, কিন্তু বেশ কষ্টসাধ্য। আপনি যদি আগে না করে থাকেন, কোনো অভিজ্ঞতা না থাকে, তাহলে কনস্ট্রাকশনের কাজ করা বেশ ডিফিকাল্ট। কিন্তু আপনি যদি হোটেল রেস্টুরেন্টের কাজ করেন তাহলে অ্যারাউন্ড 1000 থেকে 1200 ইউরো আপনি মান্থলি ইনকাম করতে পারেন, যার মানে বাংলাদেশি টাকায় প্রায় 1,50,000 থেকে 1,80,000 টাকা। বর্তমানে বেশিরভাগ স্টুডেন্টরাই ডেলিভারির কাজ করে। একটা বাইক কিনে নেয়, সাথে এখানে একটা লার্নার লাইসেন্স করে বাইকের, পরে ডেলিভারি অ্যাপ ডাউনলোড করে এই কাজ করলে মাসে 1400-1500 ইউরো পর্যন্ত ইনকাম করা যায়, মানে প্রায় বাংলাদেশি টাকায় 2 লাখ টাকা। ভাবতেছেন খারাপ কি, 2 লাখ টাকা তো কম না, আসলে খুব বেশিও না। চলুন জানি কারণ কি। চলুন দেখে নেই সাইপ্রাসের জীবনযাপনের খরচ। এখানের জীবনযাপন, খাবার খরচ প্লাস আনুষঙ্গিক যে খরচ আছে, যেমন বিদ্যুৎ বিল, পানির বিল, ফোন বিল, আপনি যদি ইনকামের সাথে কম্পেয়ার করেন তাহলে ইউরোপের অনেক দেশ থেকেই খুবই বেশি। আপনি 2 রুমের একটা ফ্ল্যাট যদি ভাড়া নিতে চান, খরচ পড়বে আপনার 1000 থেকে 1200 ইউরো। সো এরপরে যদি আপনি পানির বিল, বিদ্যুৎ বিল এগুলো অ্যাড করেন, সব মিলে প্রায় 1500 ইউরোর মতো হয়ে যাবে। কিন্তু নর্মালি বাংলাদেশি যারা আছেন তারা একটা বাসা ভাড়া নিয়ে 4-5 জন মিলে শেয়ার করে থাকেন। সো তাদের ক্ষেত্রে সব মিলে খরচ আসে 400 ইউরোর মতো। থাকার ব্যবস্থা তো হলো, চলুন জানি খাবার খরচ কেমন। 1 কেজি চালের দাম 3 ইউরো, তার মানে 420 টাকা। মাংসের দাম 1500 টাকার মতো। সো খাবার খরচও খুব কম না। আপনি পার মান্থে যদি শেয়ার করে থাকেন আপনার প্রায় 400 ইউরোর মতো খাবার খরচ আসবে।
সো আপনি হিসেব করতেছেন 400 ইউরো থাকতে খাবার খরচ 400, 800, আর আপনার হাত খরচ ধরেন আরও 200 ইউরো, সো 1000 ইউরো। সো আপনি যদি মনে করে থাকেন আমি সবার সাথে শেয়ার করে থাকবো তাতে সমস্যা কি, আর আমি খাবার খরচ, থাকার খরচ, হাত খরচ সব মিলে 1000 ইউরো, আমি যদি ডেলিভারির কাজ করি তাহলে আমি 1500 ইউরো ইনকাম করব, তাহলে তো আমার থেকে যাচ্ছে আরও 500 ইউরো। না, তা না, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন আর একটা খরচের কথা। আপনাকে যদি সাইপ্রাসে কাজ করতে হয় তাহলে আপনাকে লিগ্যাল থাকতে হবে, আর লিগ্যাল থাকতে হলে কলেজে সেমিস্টার ফি পে করা লাগবে। প্রতি সেমিস্টারে কলেজ ফি আসবে 2 থেকে 3 হাজার ইউরো। তার মানে প্রতি মাসে আপনাকে আরও 400 থেকে 500 ইউরো কলেজকে দেওয়া লাগবে। সো 1500 ইউরো ইনকাম করে থাকা খাওয়া কলেজ বাবদ সেই 1400 1500 এমনই খরচ পড়ে যাবে। সো কোনো কিছু সেভিংস থাকবে না। কিন্তু আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন, বর্তমানে অনেকেই আসছে হোটেল রেস্টুরেন্টে, তাহলে ভালো সেভিংস থাকে, কারণ হোটেল থেকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয়, রেস্টুরেন্টেও তাই। প্লাস ধরেন আপনাকে 700-800 ইউরো বেতন দিবে। নর্মাল এখানে রেস্টুরেন্টে যে 1200 বা 1500 পায় সেটা আপনি পাবেন না, 700-800 ইউরো পাবেন, কিন্তু আপনার কোনো খরচ হচ্ছে না। কিন্তু আমাদের দেশে প্রতিনিয়ত ওয়ার্ক পারমিটের ভিসা নিয়ে জালিয়াতি হয়। আপনাকে হোটেল রেস্টুরেন্টের কথা বলে নিয়ে আসবে ফার্মের বিষয়, গরুর ফার্মে, যেখানে আপনাকে বেতন দিবে 350 থেকে 400 ইউরো। এবার আসি আর একটা প্রবলেম যেটা প্রতিনিয়ত আমরা ফেস করি। সাইপ্রাসের লোকজন বেশ রেসিস্ট টাইপের, এরা নিজেরকে সুপার মেসি একটা চিন্তাভাবনা আছে যে এরা আমাদের থেকে অনেক উন্নত, হোয়াইট, এই ধরনের চিন্তাভাবনা। সো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপালি যারা আছে এখানে সবাই কাজের ক্ষেত্রে এবং আশেপাশে কিছুটা বৈষম্যের ফিল করে। মাঝে মাঝেই দেখা যায় যে ডেলিভারির কাজ করতেছে যারা, রাস্তাঘাটে টিনেজ পোলাপান ধরে মেরে জিনিসপত্র করে রাস্তার মধ্যে ফেলে দিয়ে যায়। পুলিশও অ্যারেস্ট করে এদেরকে, কিন্তু কোনো সাজা হয় না, যেহেতু নিজের দেশি লোক। সো এন্ড অফ the ডেতে ওয়ার্নিং দিয়ে তাদের ছেড়ে দেওয়া হয় এবং এই ঘটনা মাঝে মাঝেই নিউজ পেপারে আসতেছে, টেলিভিশনে আসতেছে, অনেক প্রতিবাদ হয়, কিন্তু চলতেছেই এটা সাইপ্রাসে। আপনি ভাবতে পারেন তাহলে আমি এখানে কেন আছি? অ্যাকচুয়ালি শত প্রবলেমের পরেও অনেক বাংলাদেশি সাইপ্রাসে আছেন যারা খুব ভালো পজিশনেই আছে, কিন্তু স্টুডেন্ট হিসেবে এসে বা ওয়ার্ক পারমিট হিসেবে এসে কেউই নাই ভালো পজিশনে। সাইপ্রাসে আপনাকে লিগাল হতে হলে অবশ্যই আপনাকে এখানে বিয়ে করতে হবে। যারা ভালো পজিশনে আছে সবারই বিয়ে করা। ইউরোপের অ্যাকচুয়ালি 90% কান্ট্রিতে বিয়ে ছাড়া লিগাল হওয়া আমাদের ওয়ে নাই।
আর দেশে পিছুটান থাকলে ইউরোপে আসার কথা চিন্তা করা উচিত না। সো দেশ 10 থেকে 15 লক্ষ টাকা খরচ করে সাইপ্রাসে আসার আগে আপনাকে 100 বার ভাবা উচিত। আমাদের অনেক স্বপ্ন থাকে, স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রয়োজন সঠিক সিদ্ধান্ত এবং প্রস্তুতি। লোকজনের কথা অন্ধভাবে বিশ্বাস না করে সার্চ করুন, গুগলে খুঁজুন। আজকাল গুগলে সার্চ করলে একটু সময় দিলে অনেক তথ্য আপনি জানতে পারবেন। সো কারোর কথাই কান না দিয়ে নিজে অনলাইনে সার্চ করে তারপরে সিদ্ধান্ত নিন আপনি কোথায় যাবেন, কিভাবে যাবেন, ডিটেলস। বাট আমি বলতেছি না যে সাইপ্রাসে খারাপ, আপনি চাইলে অবশ্যই আসতে পারেন এবং অনেকেই ভালো করছে। আমি নিজে আছি সাইপ্রাসে 19 বছর, কিন্তু তাই বলে সবাই না, হাজারে একজনও না, দেখা যায় 10,000-এ একজন সাইপ্রাসে যারা সেটেল করতে পারছে। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, যাতে অন্যরাও দেখতে পারে, যাতে কেউ প্রতারিত না হয়। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, করে ফেলুন শীঘ্রই। এই ভিডিও দেখে যদি একজনও সতর্ক হতে পারে, তাহলে আমি বুঝবো আমার প্রচেষ্টা সার্থক। ভালো থাকুন, সুস্থ থাকুন। শীঘ্র দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।